অশোক লেল্যান্ড ডাম ট্রাক, যারা ডাম ট্রাক খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা নো টাচের গাড়ি, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। গাড়িটার কন্ডিশন দেখুন, একদম ফ্রেশ, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। অরিজিনাল রিং, একবারে নো টাচের গাড়ি, সব কিছু ওকে। ইঞ্জিন কন্ডিশন একবারে নতুনের মতন। 22 21-এর লাস্টের মডেল। এই যে টাঙ্কি।